সাগরদিঘী ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের টিকটিকিপাড়ার রমজান আলী নামে এক ব্যক্তি চেন্নাইয়ে কাজে গিয়ে দুর্ঘটনায় মারা যায়। আজকে তার বাড়ি গিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানালেন এবং ব্যক্তিগত তহবিল থেকে পঁচিশ হাজার টাকার চেক দিলেন এবং একই গ্রামে আরেকজন বয়স্ক ব্যক্তির পায়ে ইনফেকশন হয়ে গিয়েছে শুনে তার সাথেও দেখা করে তাকেও দশ হাজার টাকার চেক দিলেন, অর্থাৎ মোট পঁয়ত্রিশ হাজার টাকার চেক দিয়ে দুটি পরিবারকে সহযোগিতা করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়।
খবরটা পেয়েছি কয়েকদিন আগে, এই আসবো আসবো করছিলাম, কিন্তু আজকে মনটা মানেনি। আমার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের মোহাম্মদ আলী পাটকেলডাঙ্গারি, তেনাকে আমি আগামী কালকের কথা বলেছিলাম, কিন্তু আমি দেখলাম কি না, কাল তো কাল আছে, কিন্তু আজকে আমি একটু সময় পেয়েছি, তখন আমি আজকেই ঘুরে আসি, তো সেই টানেই আর কি চলে এসেছি আর কি। এই খবরটা খুব আমাদের কাছে মর্মান্তিক। এই যে আমাদের পাটকেলডাঙ্গা অঞ্চলের এই টিকটিকিপাড়া গ্রামের যে কী নাম ছিল, কি নাম, রমজান। খবরটা বললেন, আমরা শোনার পরে কিন্তু খুব মর্মাহত। আজকে এসে যা দেখলাম তা সত্যি এটা আমাদের কাছে খুব প্যাথেটিক পরিবারের জন্য। আমি সমবেদনা জানাচ্ছি পুরো পরিবারকে। আল্লাহ সব কিছুরই মালিক, আল্লাহ যেন তিনাদেরকে সে ধৈর্য সহ্য সবুর দেয় আর কি। আর বাকি থাকলো যে আমরা জনপ্রতিনিধি হিসাবে আমাদের দিক থেকে, রাজ্য সরকারের দিক থেকে কিছু করার জায়গা রয়েছে আর কি, সেটা আমরা সর্বতোভাবে চেষ্টা করব। আর্লি অ্যাজ পসিবল যেন তার বিধবা ভাতাটা চালু হয়ে যায়, বাচ্চাদের যেন সঠিকভাবে তারা ভালোভাবে পড়ালেখা করতে পারে, সেটার দিকেও আমরা দৃষ্টি খেয়াল থাকবে। আমি সেটা একটা প্রাথমিক প্রস্তাব দিয়েই রাখলাম, কোনো বাচ্চাকে যাকে পড়াতে চাইবে বাইরে তাদের ভর্তি।